আসসালামু আলাইকুম। স্টুডেন্ট বাজেটে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও নতুন কিছু জমজম স্টিচ কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন Orchid Clothing থেকে সর্বোচ্চ বেস্ট প্রাইজে। সারা বাংলাদেশব্যাপী আপনারা পেয়ে যাবেন cash on home delivery service, ঘরে বসে পারচেস করতে পারবেন। টোটাল কালার ডিজাইন হবে 7টা, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দেওয়া আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে নিয়ে নিতে পারবেন। তো চলেন কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই প্রিমিয়াম সেগমেন্টের এই প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইসে, এবং প্রত্যেকটারই সাইজ আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ আর 38 থেকে 46 পর্যন্ত। শুরুতে আপনাদেরকে যে ডিজাইনটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, এবং এগুলোর কিন্তু এক একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন 5.5 হাত সাইজের একটা লং দোপাট্টা। এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে আপনার খুবই চমৎকার একটা ড্রেস, গলার অংশটা দেওয়া আছে, সম্পূর্ণ আপনার গলাটা কিন্তু হ্যান্ডওয়ার্কের এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে পালের কাজ করা থাকবে, লেস করা থাকবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা 40 থেকে 46। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 100 টাকা এবং ঢাকার বাইরে থাকবে 150 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ প্যান কার্ডের মধ্যে, এবং দোপাট্টাটা পেয়ে যাবেন আপনারা 5.5 সাইজের একটা বিশাল দোপাট্টা, যেটা কিনা আপনারা পেয়ে যাবেন একেবারে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মধ্যে, এবং প্রাইসটা পেয়ে যাবেন একেবারে বেস্ট কোয়ালিটির মধ্যে। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য স্টুডেন্ট বাজেটের সবচেয়ে বেস্ট থ্রি পিস কালেকশন। আর যেগুলো কিন্তু আপনারা কোনো প্রকার টেইলারিং ঝামেলা নেই, সর্বোচ্চ সাইজ বাই সাইজ আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। টেইলারে আপনার এক্সট্রা কোনো টাকা খরচ হবে না। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা এই ডিজাইনটা, এটাও কিন্তু মাশাআল্লাহ আরো বেশি সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে একেবারেই লেটেস্ট এবং বেস্ট প্রাইসে। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই ডিজাইনটা আমাদের কাছে আগেও আসছিল, তখন অনেক বেশি সেল করাতে এটা স্টক শেষ হয়ে গেছিল। নতুন আপডেট ডিজাইনের সাথে এটা কিন্তু আবারও আমরা রিস্টক করেছি। প্রাইস একেবারেই ফিক্সড প্রাইস আমরা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1400 টাকা। ঠিক আছে, থ্রি পিস কালেকশন অনলি 1400 টাকা। আপনারা চাইলে এগুলো আমাদের থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। হোলসেলের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। হোলসেল অ্যাভেলেবেল হবে সারা বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চল বা শহর অঞ্চল থেকে আপনারা কিন্তু আমাদের থেকে হোলসেলে পারচেস করে বিজনেস করতে পারবেন আপনাদের দোকান অথবা অনলাইন পেজের জন্য। তো এখন দেখিয়ে দিব আপনাদেরকে এই ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট কিন্তু আমাদের কাছে চলে আসছে। এটারও কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গলার কাজটা, অসম্ভব রকমের সুন্দর কাজ করা আছে। প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট প্রাইসে অনলি 1400 টাকায়, অনলি 1400 টাকায় সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service পেতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকবে সালোয়ার এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রাইসটাও পেয়ে যাবেন একেবারেই বেস্ট প্রাইসে, ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে এই ডিজাইনটা, এটাও কিন্তু নতুন প্রিন্টে চলে আসছে। আমাদের আপডেট যে প্রিন্টগুলো আমাদের আগের প্রিন্ট থেকেও কিছু কিছু আপনারা পাবেন। তো অবশ্যই এগুলো র পিকচারের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 100% র পিকচার আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ব্যাক সাইডটাও খুবই সুন্দর, সিম্পলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, চুনরি প্রিন্ট করা আছে। সাইজটা পেয়ে যাচ্ছেন 40 থেকে 46, সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। Cash on home delivery service, ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ সলিডের মধ্যে, এবং এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা, দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা দোপাট্টা, এবং প্রাইসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। যারা হোলসেলের জন্য নিতে চাচ্ছেন হোলসেল আপনারা আমাদের থেকে নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু 5-8 সাইজের ওড়না, অবশ্যই আপনারা বুঝবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ওড়নাটা খুলছি না, কারণ একটা ওড়না আপনাদেরকে খুলে সাইজ বুঝিয়ে দিলাম, বাকি ওড়নাগুলো আমরা খুলছি না। তো এটা আপনাদের জন্য আমরা আরও একটা কালার নিয়ে আসছি। এই কালারটা হচ্ছে আপনার হালকা জাম কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা সেগমেন্টের একটা ড্রেস, একেবারে নতুন শিপমেন্টে কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছে চলে আসছে। জমজম সুইস টেস্ট কালেকশন, এটা হচ্ছে আপনার গলার অংশটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার, প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা এখানে দেওয়া আছে। ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন কাজের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, অনলি 1400 টাকা ফিক্সড প্রাইস। যারা যেখান থেকে দেখছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা থাকবে সালোয়ার এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। Price 100% fixed price, 100% fixed price আপনারা পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, প্যানেলে কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস অনলি 1400 টাকা। হোলসেলের জন্য যারা হোলসেল নিতে চাচ্ছেন বিজনেসের জন্য, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো আমরা ব্ল্যাক কালারের ডিজাইনটা, খুবই লাক্সারিয়াস টাইপের প্রিন্টের যারা ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য লাক্সারিয়াস শিপমেন্টের মধ্যে এই কালারটা কিন্তু আমাদের কাছে এখন খুবই ডিমান্ডেবল। এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 1400 টাকায়। দেখতে পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রাইসগুলো 100% ফিক্সড প্রাইসে বলে দিয়েছি, মাত্র 1400 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা ডিজাইনই সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ ম্যাচিং একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর, প্রাইস মাত্র 1400 টাকা। লাস্ট যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন হবে এবং খুবই ডিমান্ডেবল ডিজাইন।
বর্তমানে আমাদের যে চ্যানেলের মধ্যে যে কটা আপনার জমজমের ভিডিও দেওয়া আছে তার মধ্যে সবচেয়ে অন্যতম একটা ডিজাইন, হিট ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের থেকে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি পেতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ইমোতে যোগাযোগ করে নেবেন, অথবা আপনারা চাইলে ফেসবুকে ইনবক্স করে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না, সর্বোচ্চ বেস্ট প্রাইসটাই আমরা আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। ফিক্সড প্রাইস থাকবে অনলি 1400 টাকা। আমাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমাদের এই নাম্বার সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলোর মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।